সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফাইনালি একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। আমাদের অনেক আগের একটা স্বপ্ন ছিল একটা জমি নেব, আজ সেটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমরা আজকে জমির জমির জন্য বায়না করব, তার জন্য টাকা নিয়ে আসলাম। তো আপনাদেরকে জমিটা কি জমি নিলাম, কীরকম নিলাম, কোথায় নিলাম একটু শেয়ার করব। দেখতে পাচ্ছেন তারিন চলে আসছে টাকাগুলো নিয়ে। এই যে এত শখের টাকাগুলো দিয়ে দিবে, দিয়ে দিতে হবে। টাকা কিন্তু হাত ফুল করে থাকলেও টাকাগুলো সবগুলো চলে যাবে, খালি হয়ে যাবে। তারপরে তো স্বপ্নটা পূরণ হবে। ওই জন্য আমরা স্বপ্নের জন্য যাব। দোকানে চলে আসছো রাইসা আর তারিন দুইজনে চলে আসছে। এই যে অনেকগুলো টাকা গুলো বায়না নামা করবো। দেখতে পাচ্ছেন ওরা দোকানে আসছে। রাইসা দুধ খাচ্ছে, দোকানে বসে বসে ও দুধ খাচ্ছে। এই যে তারিন বলতেছে এত শখের টাকা দিয়ে দেবো, বলতেছে স্বপ্ন পূরণের জন্য তো লাগবে অবশ্যই। এই যে আমি আর ইকবাল যাচ্ছি, ইকবাল যাচ্ছি, টাকাগুলো নিয়ে যাব। এই যে টাকাগুলো দিয়ে রেজিস্ট্রি অফিসে যাচ্ছি আমরা বায়না করতে।
তোমার জমি কোন দিকে? এদিকে বা
বাবা
কেউ বা
বাবা বাবা বলছে আমরা যেতে পারবো না।
বেঁধে ফেলছে যে, এদিক দিয়ে ছাগল যাবে দুই জন্যই বেঁধে ফেলছে যে। এদিকে তাকাও না বাবা, গেঞ্জি নামাও, গেঞ্জি নামাও, অনেক সুন্দর লাগতেছে।
দেখো ছাগল কোথায় তাকে ঢুকে দেয়।
এদিক দিয়ে রাস্তা দিয়ে ছাগল যাওয়ার সময় ছাগল ঢোকে তো, ওই জন্য রে।
এই যে এই জায়গাটা নিলাম, দেখতে পাচ্ছেন এটা এই রোড দিয়ে, এটা হচ্ছে মেইন রোড। এখান থেকে এসে এই পথ দিয়ে এসে সামনে গেলে এটা যেটা মধ্যখানে আছে এটা দেখছেন, এগুলো শ্বাস করা ছিল জমিতে, তারা তাদের টাকা লাগতেছে জন্য সবগুলো একে একেবারে মিলিয়ে খরচপাতি দিয়ে আমি নিয়ে নিয়েছি আর কি। এভাবে জ্বালা রোপণ করা হয়েছিল। এই যে এরকম একটু লম্বা টাইপের, এই যে এগুলো আমার জায়গা হচ্ছে আপনার আমাদের এদিকে তিরিশ করা বলে, যেমন আমাদের এক কানিতে একশো বিশ করা, এখান থেকে আমি তিরিশ করা নিছি। যে লম্বা কিন্তু একদম জায়গাটা, পাশেও মোটামুটি আছে, সমস্যা নাই। জায়গাটা খুবই সুন্দর, একটা ন্যাচারাল প্রকৃতিতে খুবই সুন্দর, একদম খোলামেলা হাওয়া। একটা ছোট্ট করে কুড়ে ঘর করলেও অনেক সুন্দর লাগবে। একটা পুকুর, কুড়ে ঘর, গাছপালা রোপণ করলে অনেক সুন্দর হয়ে যাবে, যেহেতু একদম খোলামেলা। তো আপনাদের মাঝে এতটুকু শেয়ার করার ছিল। তো দেখতে পাচ্ছেন আর জমিটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্নটা পূরণ হয়ে গেল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।